এ আল্লাহ কি ঘুমায়? আহা, বাচ্চা স্কুলে যায় নাই, বাবা এসে দেখে যে বটতলা গুলি খেলা লাগছে, গরু থুয়েই তাহলে নিতে বাইর শুরু করছে। এখন ফুলাফান চিল্লায়, "ও মা, মাইরে ফেলাইলো।" মায় দৌড়ে এসে বাড়ি দুইটা খাইয়েও সাওয়ালে টান দিয়ে সরাই দিছে, দৌড়ে সাইডে বলাইছে। কইলো যে, "যদি ওরে খাবার দিস, তোর এই বাড়ি জায়গা নাই।" মহিলার ভয়তে জায়গা দেয় না, ও বাড়িতে আসে না। হাটের তে আইছে, ও সন্ধ্যার পরের থেকে ঘরের পাশ দিয়ে ঘরে, কারণ দিন ভরে খেলাইছে, মুরব্বীরা এ পোলাপান যার যার বাড়ি যা, সন্ধ্যা হলে তাড়াই দেয় না। এখন সন্ধ্যায় কোথায় যাবে? ঘরের বাইরে ঘরে। ঘরে ঢুকতে সাহস পায় না, কিন্তু মা তো ঘুমায় না দোস্ত। মা যখন বাবাই বাড়িতে চলে আসছে, ছেলেটা বাইরে দাঁড়া, মাঝে মাঝে বেড়ায় ছুট দেয়। কয়, "কি বাবার বেড়ায় আসলাই কিনা?" ওই বিল এইটা বাড়ি শয়তান হয়ে গেছে। মহিলা কত সুন্দর মায়ার জন্য, ছেলের জন্য, ঠিক না বেঠিক? রাত যখন 10টা বাজে, মহিলা একবার কড়ই নামায়, একবার গামলা উঠায়, একবার পাতিল দেয়, একবার চিলমচি দেয়, ধয়। স্বামীতে বলে, "ঘুমাও না কেন?" কয়, "আপনি ঘুমান, আমি কাজ বাজটা সাইরে ঘুমাই।" কারণ মহিলার তো ঘুম ধরতেছে না, কলিজার টুকরা বাইরে দাঁড়ায় আছে, যদি শিয়াল বা কুত্তে দেখে মা বলে চিৎকার দেয়, আমি ঘুমায় পড়লে কে ওর ডাকের উত্তর দিবে? আমার বাচ্চা ভয় পাবে। আল্লাহ বলে, "বান্দা, তুই তো দুনিয়ার নেশায় গুনায় পড়ে আসছিস, গুনার মধ্যে লিপ্ত। হঠাৎ করে যখন আমার নামটা মনে পড়ে ডাক দিবি, আমি ঘুমাইলে তোরে কে উত্তর দিবে?" এই জন্য আল্লাহ ঘুমায় না, আল্লাহ আমার অপেক্ষায় আছে, একবার আমি ডাক দিব। আল্লাহ কয়, "আমি 70 বার তোর ডাকের উত্তর দেই।" हर घड़ी देने को तू तैयार है, जो न मांगे उससे तू बेज़ार है। तू वो दाता है कि देने के लिए दर तेरी रहमत के हैं हर दम खुले। 24 ঘন্টা আল্লাহ দরজা খুলে বসে রয়েছে। ওরে দোস্ত, দুনিয়ার যত ভালোবাসা দেখো, এ ভালোবাসাগুলো মিছে ভালোবাসা, ঠিক না বেঠিক? তোমার চেয়ে ভালো ছেলে পাইলে তোমার মুখে জুতা মারবে, ঠিক না বেঠিক? আমার সামনে বাস্তব প্রমাণ আছে। ওই যে আমার বাড়ির সামনে নারায়ণ শাহর কয়বর, দেখছেন না? কি কয়, চেনেন না? এ নারায়ণ শাহর কয়বর সোজা। আমি আইছি মাহফিলিতে চৈত মাস, নদী তো শুকাই গেছে, অল্প একটু পানি। দেখি ইপার মোবাইলের আলো জ্বলে, কিরা জানি বত বত করে, আবার গান গায়, আবার কি জানি কয়। আমি বলি, পাগল টাগল নিয়ে হয়েছে গা, না চোর চুট্টা? এই কিরা রয়েছে গা? আমি কিরা? আপনার কি কাম? আমার মিজাজটা খারাপ হয়ে গেছে, আমি তো গাউড়ো মানুষ। এই আমার কি কাম মানে, দাঁড়া আমি আসতেছি। গেছে, এই তোমার বাড়ি কোথায়? এই দিক চমুখানা কোথায় জানি কইলো। আমি বললাম, এত রাইতে তুমি এই শীতের মধ্যে এরকম পাতলা ঢাজা মাগাই দেন, কি করো? ক হুজুর, আপনি আমার বুঝবেন না, আপনার কামে আপনি যান। আমি বললাম, বুঝবো না মানে? বাবা বলো তোমার সমস্যা কি, আমি দেখি তোমার জন্য কিছু চেষ্টা করতে পারিনি। ছেলেটা এইভাবে জামার হাতা গুছাইয়া মোবাইলের লাইট ধরে দেখাইলো, এই জায়গা পড়াই পড়াই লেখছে আইরিন। আমি বললাম, বাবা, আইরিন কি জিনিস? কইলো, এই জন্য তো কইছে আপনি বুঝবেন না।
আইরিন আমার বান্ধবী, ফাইভের থেকে ওরে ভালোবাসছি। এসএসসি পরীক্ষা দিয়া দুইজনে কোরআন শরীফ ধরে শপথ করছিলাম, আমারে ছাড়া বিয়ে করবে না, আমি ওরে ছাড়া বিয়ে করব না। এইচএসসি পরীক্ষার পরে দুইজনে আমরা বিয়ে করব, কিন্তু গত সপ্তাহে ওর বাবা এক এসআই ছেলের সাথে বিয়ে দিয়ে দিয়েছে। সেই দিন থেকে আর আমার ঘুম নাই। আজ 7 দিন যাবৎ ঘুরে বেড়াইতেছি। আমি বললাম, দামি মোবাইলটা অপরাধ করছে কি, ওরে কেন আছাড় দিলা? কয়, হুজুর, ও কোনো দোষ করে নাই, মনটা খারাপ। কালকে, আজকে সকাল থেকে এই পর্যন্ত ওরে 350 বারের উপরে কল দিছি, আমার কল রিসিভ করে না। আমি বললাম, একবারও কি করে নাই? এতবার দিলা? কয়, হুজুর, মিথ্যা কথা বলবো না, বিকালে একবার রিসিভ করে কইলো, আবার যদি ফোন this তোরে জুতা মারবো। আমি বললাম, দোস্ত, তোমার বয়স কত? কয়, হুজুর, 20-এর উপরে। তোমার বান্ধবীকে কতদিন ধরে ভালোবাসো? কয়, হুজুর, 7 বছরের কম না। আমি বললাম, দোস্ত, 7 বছরের ভালোবাসা, তোমার চেয়ে একটা ভালো ছেলে পাইয়া 7 দিনের মধ্যে তোমাকে জুতা মারতে চায়। বলো, বলো, খোদার কসম, তুমি এই 21 বছরে কোনোদিন আল্লাহরে 300 বার ডাক সাথে ডাক দিছনি? কয়, না হুজুর, আমি তো তা দেই নাই। আমি বললাম, এই যে মাদ্রাসা মসজিদ দেখা যায়, রাত এখন 2:30টা বাজে, ওঠো, দুইটা রাকাত নামাজ পড়ে তোমার মালিককে ডাক দাও। আল্লাহ বলে, উদউনি আস্তাজিব লাকুম, তুই আমারে একবার ডাক দিবি, আমি 70 বার তোর ডাকের উত্তর দিই। এই জন্য সুলতান মাহমুদ গজনবী, আগের রাজা বাদশারা তো নামাজ পড়াইতেন মসজিদে, এই জন্য শাহী মসজিদ কয়, যে মসজিদে বাদশা নামাজ পড়ায়। লালবাগ শাহী মসজিদ নাম দেখছেন? সুলতান মাহমুদ গজনবী মসজিদে নামাজ পড়াইতে আসছে, উজিরকে ডাক দিয়ে বলতেছে, উজির, আমার এই রাজ্যটা কারে দিব? আমার একটাই মাত্র মেয়ে, তুমি দেখো একটা দিনদার ছেলে পাও নাকি, আমি তার সাথে মেয়েটা বিয়ে দিয়ে দেশটা বুঝে দেব। উজির কত দিনদার, সে ইচ্ছে করলে তার শালা সুমন্দি এটা বাছাই করে আনতো। সে কয় যে, হুজুর স্যার, দিনদার কাকে বলে? বাদশা বলেন যে খুশু খুজুর সাথে নামাজ পড়ে। এখন উজির চিন্তা করছে, দেখি মসজিদে কে খুশুর সাথে নামাজ পড়ে। ওই মসজিদে ছিল একটা জুতা চোর। কি চোর? জুতা চোর, তবলিগা লগো ব্যাগ চোর। এই জুতা চোর এই কথাটা শুনছে যে বাদশা বলছে খুশু খুজুর সাথে নামাজ পড়লে তার সাথে মেয়ে বিয়ে দিবে, রাষ্ট্র দিয়ে দিবে। ও এবার প্রত্যেক দিন আজানের 15 মিনিট আগে অজু করে মসজিদে চলে আসে, খুব ধীরে সুস্থে নামাজ পড়া শুরু করছে। 40 দিন এই অবস্থায় দেখছে উজির, চিন্তা করলো, 40 দিন কারো নামাজ যদি খুশু খুজুর সাথে হয়, এই লোকটা তো মুত্তাকি ছাড়া হতে পারে না। ওই ছেলেকে যায় বলছে, তুমি কি রাজার মেয়েটা বিয়ে করবা? কয়, আপনি ঠাট্টা করেননি আমার সাথে? কয়, না না, সত্যি বলতেছি। কয়, না, আমি বিয়ে করবো না। ছেলেরে বুঝায়, আরে তোরে রাজত্ব লিখে দেবে। কয়, রাজত্ব আমি করবো কি?
এবার বাদশার সামনে ছেলেটা ধরে নিয়ে গেছে, কয়, ছেলেটা পাইছি, ও রাজি হয় না। এই, তুমি রাজি হও না কেন? আমার মেয়েটা তোমার সাথে বিয়ে দিব, এই রাষ্ট্র তোমাকে লিখে দিব। ও বলে, আপনার রাজত্ব পাওয়ার লোভেই আমি নামাজ শুরু করছিলাম, কিন্তু 40 দিন যখন আমি খুশু খুজুর সাথে নামাজ পড়া শুরু করেছি, আল্লাহ পাক আমাকে এমন রাজত্ব আর দৌলত দিছে, আমার এই রাজত্বের সামনে আপনার রাজত্বেরও কোনো দাম নাই, আপনার মেয়েরও কোনো দাম নাই।